আমরা এখন একটা সরল অংক দেখি। এর আগের ভিডিওতে আমরা জেনেছি যে কিভাবে সরল অংক করতে হয়, কোন সিম্বল বা কোন প্রতীককে কিভাবে কখন কাজ করতে হবে। তো এই অঙ্কটাতে দেখা যাচ্ছে আমরা এই থার্টি সিক্স ভাগ তিন, ছত্রিশ ভাগ তিন একটা ব্র্যাকেটের মধ্যে আছে, ফার্স্ট ব্র্যাকেট, এরকম আরও অনেক ব্র্যাকেটের মধ্যে আছে। তো আমরা আগে জেনেছি যে আমাদের আগে এই রাইট সাইড থেকে লেফট সাইড থেকে বাম থেকে ডানের দিকে আমাদের যেতে হবে। তার সেখানে যাওয়ার সময় আমাদের যদি ফার্স্ট ব্র্যাকেট পড়ে, মানে প্রথম বন্ধনী পাই, সেটা কাজ আগে করতে হবে। যদি সেকেন্ড প্রথম বন্ধনী না পাই, দ্বিতীয় বন্ধনী কাজ করতে হবে যদি পাওয়া যায়। আর তাও যদি না পাওয়া যায় তাহলে তৃতীয় বন্ধনী, আর তাও যদি না পাওয়া যায় তাহলে ভাগ বা গুণন যেটা আগে আসবে সেটা করতে হবে, তারপরে যোগ বা বিয়োগ যেটা আগে আসবে সেটা করতে হবে। তো আমাদের এখান থেকে যাওয়া শুরু করলাম। এখানে যেতে যেতেই আমরা প্রথমে পেয়ে গেলাম একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, মানে প্রথম বন্ধনী আছে। যদিও এখানে আরেকটা বন্ধনী দেখতেছি, এটা নিয়ে আমরা এখনই কাজ করব না, আমরা এখন শুধু এই অংশটুকুর কাজ করব। তার মানে ছত্রিশকে তিন দিয়ে ভাগ করলে হবে বারো, এবং যেহেতু একটা চলে আসে বন্ধনীটা উঠে যাবে, গুণন থার্ড ব্র্যাকেট চার পাঁচ যোগ চার বিয়োগ আট যোগ এক, আবার ফার্স্ট ব্র্যাকেট, এখানে আবার থার্ড ব্র্যাকেট। তো এইখানে আমাদের লিখবো এখন বারো গুণন, এখানে কিছু নাই, থার্ড ব্র্যাকেট নাই, এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে। তো এটার কাজটা আমরা আয় করে ফেলবো। তো আমাদের কীভাবে করতে হবে, আমাদের ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যদি দুইয়ের অধিক যদি কোনো সংখ্যা থেকে থাকে তাহলে আমরা এই ফার্স্ট ব্র্যাকেট মধ্যে আবার বাম থেকে ডান দিকে যাব, যেটা আগে পাবো যোগ বিয়োগ ভাগ, যেটা যদি ভাগ এবং গুণন থাকতো তাহলে সেগুলো কাজ আগে করতাম, তারপরে যোগ বিয়োগ যেগুলো আছে সেগুলো কাজ করব। তো এখানে আমাদের পাঁচ আর যোগ আছে, এইটুকু করব। পাঁচ আর যোগ হচ্ছে আট, পাঁচ আর যোগ হচ্ছে নয়, তারপরে লিখলাম মাই বিয়োগ আট যোগ এক, যেহেতু দুইয়ের অধিক একের অধিক এখানে সংখ্যা আছে এখনও, একটা গাণিতিক বাক্য দেখা যাচ্ছে, যে বাক্য মতো দেখা যাচ্ছে, তো সুতরাং আমরা ফার্স্ট ব্র্যাকেট রেখে দেব, তারপরে আবার থার্ড ব্র্যাকেট দেব, আবার যাব বারো গুণন চার, এখানে আবার মাইনাস পাইলাম, নয় থেকে আট গেলে এক যোগ এক, আবার থার্ড ব্র্যাকেট, আবার বারো গুণন থার্ড ব্র্যাকেট চার, এখানে এক যোগ এক হচ্ছে আমাদের দুই। তো এখানে দুই লিখব দুই, কিন্তু এখানে কোনো ব্র্যাকেটের পরে কোনো চিহ্ন নাই, কোনো চিহ্ন না থাকা মানে হচ্ছে সেটা গুণন, তাহলে আমরা গুণন লিখে দেব এভাবে।
কোনো চিহ্ন যদি ব্র্যাকেটের সাথে কোনো সংখ্যা থাকে এবং তার সাথে কোনো চিহ্ন না থাকে তাহলে সেটাকে গুণন হিসাবে ধরে নিতে হবে। তাহলে বারো গুণন, এখন থার্ড ব্র্যাকেটে থার্ড ব্র্যাকেটের কাজটা করবো, আট চার দুগুণ আট, এখন গুণন আছে আট বারো চুরাশি। তো এটা হচ্ছে আমাদের রেজাল্ট। এভাবে আমরা সরল অঙ্কগুলো করতে পারি। তো আরেকটা দেখি আমরা, এভাবে দেয়া আছে। তো আমরা এখানে যেটা করব, আটাত্তর লিখব, বিয়োগ লিখব, তারপরে এখানে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে আমাদের। পাঁচ ছয় যোগ থার্ড ব্র্যাকেট একশো পঁয়ষট্টি বিয়োগ, এইখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমাদের ভাগ বা গুণন যেটা আগে আসবে বাম দিক থেকে ডানে যাওয়ার সময়, এই দিক থেকে যাওয়ার সময় যেটা আগে আসবে সেই কাজটা আমরা আগে করব। এখানে আগে আসছে ভাগ, সুতরাং ভাগটা আগে করে নেব। আটচল্লিশকে ছয় দিয়ে ভাগ করলে কত আসে? ছয় আটা আটচল্লিশ, আট, তারপরে গুণন নয় রেখে দিলাম, গুণন দুই, third bracket close, third bracket close. এখানে লিখলাম আটাত্তর বিয়োগ থার্ড ব্র্যাকেট ছাপ্পান্ন যোগ একশো পঁয়ষট্টি বিয়োগ, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করতে হবে আট, আট নং বিরাশি, আট নং বাহাত্তর, তো আমাদের বাহাত্তর লিখবে এখানে, তারপরে গুণন দুই, তারপরে third bracket close, third bracket close. এখানে আটাত্তর বিয়োগ ছাপ্পান্ন যোগ, এখানে দুইটা থার্ড ব্র্যাকেট পাচ্ছি আমরা, এর মধ্যে মাঝখানের যে থার্ড ব্র্যাকেটটা থাকবে, একটা ব্র্যাকেটের মধ্যে আরেকটা ব্র্যাকেট যদি থাকে তাহলে মাঝখানের ব্র্যাকেটটাকে আগে শেষ করতে হবে। তার মানে এই এইটার থেকে আমরা কাজ শুরু করতে পারি, কিন্তু তার আগে আমাদের অন্য কাজগুলো করে নিতে হবে। তো এখানে একটা ভুল হয়েছে, আমরা শুদ্ধ করে নেই। এখানে হয়েছে বাহাত্তর আর এর সাথে গুণন ছিল দুই, তার মানে আমরা এখানে বাহাত্তরের সাথে গুণন দুই হবে। বাহাত্তরে এটা আমরা সরাই দেব, একটা ব্র্যাকেট বেশি পড়ে গেছে, এই ব্র্যাকেটটা এখানে থাকবে না। তার মানে বাহাত্তর গুণন দুই। এখন আমাদের কাজ করতে হবে ছাপ্পান্ন যোগ এই ভিতরের যে ব্র্যাকেটটা আছে সেই ব্র্যাকেটটার মধ্যে আমরা কাজ করব। ব্র্যাকেটটার মধ্যে কাজ করা কী হবে, আমাদের বাম দিক থেকে ডান দিকে যাব, এর মধ্যে দেখব গুণন চিহ্ন আছে কিনা বা ভাগ চিহ্ন আছে কিনা, সেটার কাজ আগে করবো। তার মানে এখানে গুণন চিহ্ন আছে, তার কাজটাকে আমার আগে করতে হবে। তার মানে একশো পঁয়ষট্টি বিয়োগ বাহাত্তরকে দুই দিয়ে গুণন করলে হবে চার, একশো চুয়াল্লিশ। তারপর থার্ড ব্র্যাকেট দিলাম, আবার থার্ড ব্র্যাকেট, পরে আবার আটাত্তর বিয়োগ আমাদের ভিতরে কাজটা আয় করে ফেলতে হবে, ছাপ্পান্ন যোগ, এখানে কাজটা করতে গেলে কী হবে, একশো পঁয়ষট্টি থেকে একশো চুয়াল্লিশ গেলে কত থাকবে, পাঁচের থেকে যদি চার বাদ দেই থাকবে আমাদের এক, ছয় থেকে যদি দুই বাদ দেই থাকবে দুই, আর একের থেকে এক বাদ দিলে তো শূন্য। তার মানে এই থার্ড ব্র্যাকেটের কাজ শেষ, আমরা একটা সংখ্যায় চলে আসছি, সুতরাং ওই থার্ড ব্র্যাকেট আর থাকবে না। তারপরে আটাত্তর বিয়োগ, এখন থার্ড ব্র্যাকেটের মাঝখানে যে যোগটা আছে যোগটা আমরা করে ফেলবো, ছয় আর একে সাত, পাঁচ আর দুয়ে সাত। এখন এটার উত্তর হবে আটাত্তর থেকে সাতাত্তর গেলে এক। তো এইভাবে আমরা সরল অঙ্কগুলো করতে পারি।